खत्म हो गया भैया मैटर।
লোকজন উদ্ভট কাণ্ড ঘটায় আর সেগুলো নেট দুনিয়ায় দ্রুত ভাইরাল হয়। এমনই কিছু মজাদার হাসির কাণ্ড আজ আপনি দেখবেন। হোটেলে ড্রিঙ্ক সার্ভ করার অনেক রকম প্রসেস আপনি দেখেছেন, কিন্তু এবার ইউনিক প্রসেসে ড্রিঙ্ক সার্ভ করাটা দেখুন। ওয়েটার সোজা মুখ দিয়ে খাওয়াচ্ছে কাস্টমারকে। তার ফ্লেক্সিবিলিটি দেখেছেন? হ্যাঁ, মানতে হবে বস।
मानना पड़ेगा।
তবে এমন নিয়ম প্রথম প্যাক পর্যন্তই ঠিক আছে, না হলে দিদি কোমর বাঁকিয়ে যতই আদব কায়দা করুক, গ্লাস এতক্ষণ মেঝেতেই গড়াগড়ি খেত।
It's my talent.
মেয়েরা একটা বিষয়ে ভীষণ পারদর্শী, যে কোনো বিষয়কে তারা অ্যাডজাস্ট করতে জানে। যেমন এই সুন্দরীকেই দেখুন, তার পায়ের আঙুল চোট লেগে বেহুশ হয়ে পড়েছিল, কিন্তু নেল পালিশ যেন চোটে না যায়। তাই দিদির এক্সট্রিম লেভেলের কারুকার্য দেখুন, সে ব্যান্ডেডের উপরেই নেল পালিশ লাগিয়ে রেখেছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
মানে যা কিছু ঘটে যাক, মেকআপ কোনোভাবে বন্ধ রাখা যাবে না।
नहीं।
তবে আজকাল ছেলেদেরকে শখ খাওয়ানোর জন্য মেকআপের মধ্যে এমন কিছু ভ্যারাইটি এসেছে যা নিয়ে তারা নিজেরাই কনফিউজ হয়ে যায় যে কোথায় লাগাবে আর কোথায় পরবে। যেমন এই কাজল মামুনিকেই দেখুন, সে চোখ নিয়ে এক্সপেরিমেন্ট করছিল, কিন্তু যা হলো, লেন্স চোখের জায়গায় নাকের গোড়ায় ঢুকিয়ে দিল। মানে পোস্টিং যেখানে হওয়ার কথা ছিল তার বিপরীত জায়গাতেই হয়ে গেল। এবার যে ফাইটিং ম্যাচটি আপনি দেখবেন তা হয়তো আপনার চোখে প্রথমবার।
दिमाग खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
তো দেখলেন, সে ফাইট করার আগেই নিজেই নিজে উল্টে পড়ছে, যা দেখে তার অপোনেন্টও হাসতে শুরু করেছে। বৌদি এখানে সেলিব্রেশন পার্টিতে গিয়ে সেলফি বুথে দাঁড়িয়ে নেচে নেচে কোমর দুলিয়ে ভিডিও বানাচ্ছে, আর লোকজন তাকে চারিদিক থেকে গোল করে ঘিরে আছে, যেন এসব পাবলিক ফ্রি টিকিটে সিনেমা দেখছে। কিন্তু আঙ্কেল, তার রিয়াকশানটা দেখুন।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ।